তো কেমন আছেন আপনারা? তো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করার আগেই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের চ্যানেলে কিন্তু একটা নতুন মিনি ভ্লগ আপলোড হয়েছে। কারণ আমি তো আপনাদেরকে আগেই বলেছি যে আমার উদ্দেশ্য শুধুমাত্র চাষবাস সম্পর্কিত ভিডিও বানানো না, আমি আমার ভিডিওর সাহায্যে আপনাদেরকে সবসময় এন্টারটেন করারও চেষ্টা করি। তো আপনারা যদি এখনও পর্যন্ত ভিডিওটা না দেখে থাকেন তাহলে অবশ্যই একবার ভিডিওটা গিয়ে দেখবেন, ভিডিওটার লিঙ্ক এই উপরে আই বাটনে ফ্ল্যাশ হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ধানের বীজ তৈরি করার জন্য বা বীজ ধান ফেলার জন্য যে বীজ খোলা বা বীজতলা তৈরি করতে হয়, সেই বীজতলা তৈরির একদম সঠিক পদ্ধতিগুলো ধাপে ধাপে খুব ভালোভাবে দেখে নেব। কারণ এখন বোরো ধান চাষের সময় হয়ে গেছে এবং এটাই কিন্তু বোরো ধানের বীজ ফেলার জন্য একদম সঠিক সময়। তো আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আপনারা যদি এই শীতের মরশুমে বোরো ধান চাষ করতে চান এবং বোরো ধানের এই বীজ খোলা বা বীজতলা তৈরি করার একদম সঠিক পদ্ধতিগুলো জানতে চান তাহলে অবশ্যই আজকের ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো আর অযথা কথা না বাড়িয়ে চলুন এই বোরো ধান চাষের বীজতলা তৈরির একদম সঠিক পদ্ধতিগুলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আপনারা এখন এই যে জমিটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এই জমিটাতেই বোরো ধানের বীজগুলো ফেলার জন্য বীজতলা তৈরি করব। তো আমরা এবার প্রায় 5-6 বিঘা জমি বোরো ধান চাষ করব। তো এই বোরো ধান চাষের বীজ তৈরি করার জন্য আমরা এখানে মোট 3 কাঠা জমি নিয়েছি। এই 3 কাঠা জমিতেই আমরা বীজতলাটা তৈরি করব। তো বন্ধুরা, আমরা কিন্তু এই জমিটাতেই আগে আমন ধান চাষ করেছিলাম এবং এগুলো সেই আমন ধানেরই নাড়া বা ধানের অবশিষ্ট অংশ। তো এখন যেহেতু আবার এই জমিটার মধ্যেই বোরো ধানের বীজ খোলাটা তৈরি করা হবে, সেজন্য প্রথমে 3 কাঠা জমি আলাদা করে ভাগ করে সেই জমির মধ্যে থাকা সব নাড়াগুলোকে কেটে জমিটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। তো এই জমিটা খুব ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেলে তারপরে কিন্তু এই জমিটাকে ট্র্যাক্টর দিয়ে চষতে হবে। তো আপনারাও কিন্তু বীজখোলা তৈরি করার আগে অবশ্যই আপনাদের বীজখোলা তৈরি করার জমিটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তো বন্ধুরা, পুরো জমিটার নাড়াগুলো খুব ভালোভাবে কেটে নেওয়ার পর জমিটা চষার আগে এই জমিটার উর্বরতা বাড়ানোর জন্য কিন্তু এখানে পোলট্রির গু ছড়ানো হচ্ছে। তো এই বীজখোলার মধ্যে মুরগির গু ছড়ানোর প্রধান কারণ হলো এই মুরগির গু জমিতে জৈব সার হিসেবে কাজ করে জমির উর্বরতাটা ব্যাপক পরিমাণে বাড়িয়ে তোলে এবং এর ফলে বীজতলার মধ্যে রোপণ করা বীজ ধানগুলো থেকে আরও উন্নত মানের ধানের বীজ তৈরি হয়। তো বন্ধুরা, এখন তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখন এই জমিটা ট্র্যাক্টর দিয়ে চষে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমরা এই জমিতে যে মুরগির গু দিয়েছিলাম সেটা কিন্তু জমি চষার আগেই দিয়েছি। কারণ এই মুরগির গু জাতীয় জৈব সার জমিতে দেওয়ার পর তারপরে যদি জমিটা চষা হয় তাহলে এই জৈব সারটা জমির প্রত্যেকটা অংশে পৌঁছে যায় এবং জমির সাথে খুব ভালোভাবে মিশে মাটির উর্বর শক্তিটা আরও বাড়িয়ে তোলে। তো বন্ধুরা, আমরা এই জমিটাতে মোট 3টে চাষ দেবো। 3টে চাষ মানে হলো আমরা এই জমিটা ট্র্যাক্টর দিয়ে পরপর 3বার চষে নেব। তো বীজ খোলা তৈরি করার জন্য কিন্তু জমিতে একবার চষে নিলে বা একটা চাষ দিলে ভালো হয় না, জমিটা যদি 2 থেকে 3বার চাষ দেওয়া হয় তাহলে জমির মাটিটা বীজের জন্য আরও উপযুক্ত হয়ে ওঠে। তো বন্ধুরা, পুরো জমিটাতে এখন একটা চাষ দেওয়া হয়ে গেছে, মানে পুরো জমিটা একবার ট্র্যাক্টর দিয়ে খুব ভালোভাবে চষে নেওয়া হয়েছে। তো একবার চাষ দেওয়ার পর জমির জলের পরিমাণটা কমে গেছিলো, এজন্য আমরা কিন্তু জমিটাতে আবার নতুন করে জল দিচ্ছি। তো আপনারাও যখন আপনাদের বীজ খোলা বা বীজতলা তৈরি করার জন্য জমি চষবেন তখন কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যাতে জমিতে পর্যাপ্ত পরিমাণে জল থাকে। কারণ জমি চষার সময় যদি জমিতে জলের পরিমাণটা কম থাকে তাহলে কিন্তু একদমই ভালো মাটি তৈরি হয় না।
তো বন্ধুরা, এখন এই জমিটাতে তৃতীয় চাষটা দেওয়া হচ্ছে, মানে এখন এই জমিটাতে ট্র্যাক্টর দিয়ে পরপর তিনবার চষে নেওয়া হচ্ছে। তো এখন আপনারা ভালোভাবে খেয়াল করে দেখুন, জমিটা ট্র্যাক্টর দিয়ে পরপর তিনবার চষে নেওয়ার পর জমিটা কিন্তু প্রায় সমান হয়ে গেছে। আর মাঝখানে এই যে উঁচু নিচু মাটিগুলো আছে সেগুলো কিন্তু জমিতে মই দেওয়ার পর একদমই সমান হয়ে যাবে। তো বন্ধুরা, পুরো জমিটা ট্র্যাক্টর দিয়ে খুব ভালোভাবে চষে নেওয়ার পর এই জমিটাতে এখন কুলানি দিতে হবে। তো কুলানি মানে হলো জমির চারিপাশের অংশটা, মানে জমির আলের চারি সাইডটা এরকম মাটি দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে বেঁধে নিতে হবে, যাতে জমিতে দেওয়া জল এই আলের চারি সাইড দিয়ে বেরিয়ে না যায়। তো আমরা যেহেতু এই জমিটাতে বীজ ধানগুলো দেবো ধানের বীজ তৈরি করার জন্য, সেজন্য কিন্তু আমরা অবশ্যই এই জমিটাতে বিভিন্ন ধরনের সার ব্যবহার করব, খোল ব্যবহার করব, যাতে জমির উর্বরতা বৃদ্ধি পায় এবং বীজ ধানগুলো থেকে খুব ভালোভাবে ধানের বীজটাও তৈরি হতে পারে। তো এই জমির মধ্যে থাকা জল যদি জমির চারি সাইড দিয়ে বেরিয়ে যায় তাহলে অবশ্যই এই জমিতে ব্যবহার করা সার বা খোল এই জলের সাথে মিশে জমির বাইরে চলে যাবে। সেজন্য কিন্তু অবশ্যই এই জমির চারি সাইড দিয়ে খুব ভালোভাবে কুলানি দেওয়াটা প্রয়োজন। তো বন্ধুরা, আপনারা তো এই কুলানি দেওয়ার পদ্ধতিটা দেখতেই পাচ্ছেন। তো এইভাবে কিন্তু দুবার করে এই আলের চারি সাইড দিয়ে কুলানি দেওয়া হবে। তো বন্ধুরা, জমির চারিপাশে ভালোভাবে কুলানি দেওয়ার পর এখন কিন্তু এই জমিটাতে খোল দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আমরা এই 3 কাঠা জমিতে মোট 6 কিলো খোল দেবো। তো আমি এই খোলের পরিমাণ বা এরপরে জমিতে ঠিক কী কী সার কতটা পরিমাণে দিতে হবে সেই সব কিছু ডিসক্রিপশন বক্সে খুব ভালোভাবে লিখে দেবো। তো আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা এই জমিটাতে খোল দেওয়ার পর আর কিছুই করবো না, জমিটা এইভাবেই ফেলে রেখে দেবো যাতে খোলটা জমির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এবং তার পরের দিন বিকেলবেলা এসে আমরা জমিতে বাকি যেসব সারগুলো দেওয়ার প্রয়োজন সেই সারগুলো দেবো। তো এবার চলুন এই বীজ খোলা বা বীজতলা তৈরি করার জন্য কী কী সার কতটা পরিমাণে জমিতে দেওয়া প্রয়োজন সেগুলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি এই বীজ খোলা বা বীজতলা তৈরি করার জন্য জমিতে ঠিক যেই যেই সারগুলো দেওয়া প্রয়োজন সেই সারগুলো দিতে। তো এখন এই জমিটাতে ফসফেট দেওয়া হচ্ছে। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমরা কিন্তু এখানে গুঁড়ো ফসফেট ব্যবহার করছি না, আমরা এখানে দানা ফসফেট ব্যবহার করছি, যেটাকে সুপার ফসফেটও বলা হয়। তো বন্ধুরা, আমি তো আপনাদেরকে আগেই বলেছি আমরা মোট 3 কাঠা জমিতে বীজখোলা তৈরি করব। তো এই 3 কাঠা জমির বীজখোলা বা বীজতলা তৈরি করার জন্য আমরা এই জমিটাতে 6 কেজি দানা ফসফেট ব্যবহার করছি। তো এর মানে হলো বীজখোলা বা বীজতলা তৈরি করার জন্য 1 কাঠা জমিতে মোট 2 কেজি করে ফসফেটের প্রয়োজন হয়। তো বন্ধুরা, আগের দিন বিকেলবেলা বীজ খোলাতে ভালোভাবে ফসফেটটা দেওয়ার পর আমরা পরের দিন সকালবেলা চলে এসেছি জমিটাতে বাকি সারগুলো দিতে। তো আমরা কিন্তু এখানে মোট 3 ধরনের সার নিয়েছি, 1 ইউরিয়া, 2 পটাশ এবং 3 হাইজিন। তো আমরা এই 3 ধরনের সার একসাথে খুব ভালোভাবে মিশিয়ে তারপরেই কিন্তু জমিটাতে বা বীজ খোলাতে ব্যবহার করব। তো বন্ধুরা, 3 কাঠা জমির বীজ খোলা বা বীজতলা তৈরি করার জন্য মোট 2 কেজি পটাশ, 2 কেজি ইউরিয়া আর 500 গ্রাম মতো হাইজিনের প্রয়োজন হয়। তো বন্ধুরা, এখন এই প্যাকেট থেকে যে পাউডারটা ঢালা হচ্ছে তো এটাই হলো হাইজিন। তো হাইজিন হলো নোনার ওষুধ। তো বীজ খোলা বা জমিতে যাতে নোনা না লাগে বা নোনার কারণে যাতে বীজ খোলার মধ্যে তৈরি হওয়া ধানের বীজগুলো নষ্ট না হয়ে যায় সেজন্যই কিন্তু এই সারগুলোর সাথে হাইজিনটা মিশিয়ে জমিটাতে বা বীজ খোলাতে ব্যবহার করা হবে। তো বন্ধুরা, আপনারা এই প্যাকেটটা একটু ভালোভাবে দেখে রাখুন, কারণ এই হাইজিনটা কিন্তু বীজ খোলা বা বীজতলায় তৈরি হওয়া ধানের বীজগুলোতে খুব ভালো কাজ করে।
তো বন্ধুরা, এই তিনখানা সার এখন খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে এই বীজ খোলাতে বা বীজতলাতে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও বলছি, এই বীজ খোলা বা বীজতলা তৈরি করার জন্য জমিতে ঠিক কতটা পরিমাণে খোল ব্যবহার করতে হবে বা কোন কোন সার ঠিক কতটা পরিমাণে দিতে হবে সেই সব কিছু কিন্তু ডিসক্রিপশন বক্সেও ডিটেলের সাথে স্টেপ বাই স্টেপ খুব ভালোভাবে লিখে দেবো। তো আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন। এছাড়া আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, বীজ খোলা তৈরি করার জন্য জমিটাতে সব সারগুলো দেওয়ার পর এই জমিটাতে কিন্তু এখন মই দিতে হবে। তো এখন আপনারা দেখুন, আমরা কিন্তু এখানে মইটা হাত দিয়েই টানছি, মানে আমরা এখানে হাত মই দিচ্ছি। তো যেহেতু আমরা আমাদের জমিতে তিনটে চাষ দিয়েছিলাম, মানে ট্র্যাক্টর দিয়ে তিনবার করে চষে নিয়েছিলাম, এই জন্য কিন্তু আমাদের জমিতে গরু বা বলদ দিয়ে মই দেওয়ার কোনো প্রয়োজনই নেই। আমরা জাস্ট হাত দিয়ে এইভাবে মইটা একবার টেনে নিলে জমিটা একদম সমান হয়ে যাবে এবং জমিতে ব্যবহার করা সারগুলো মাটির সাথে খুব ভালোভাবে মিশে যাবে। তো এই পুরো জমিটাতে এইভাবে একবার হাত মই দেওয়ার পরে কিন্তু জমিটা বীজ ধান ফেলার জন্য একদম রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারাও যদি বোরো ধান চাষ করার জন্য সঠিক পদ্ধতিতে বীজ খোলা বা বীজতলা তৈরি করতে চান তাহলে অবশ্যই আজকের ভিডিওতে দেখানো পদ্ধতিগুলো অবলম্বন করে একবার বীজ ধান রোপণ করে দেখবেন। তো আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আপনারা এতদিন যেভাবে বীজতলা তৈরি করে সেখান থেকে বীজ ধান তৈরি করেছিলেন তার থেকে দ্বিগুণ ভালো বীজ ধান তৈরি করতে সক্ষম হবেন। তো বন্ধুরা, পুরো জমিটাতে ভালোভাবে মই দেওয়ার পরেই কিন্তু আমরা এই জমিটাতে বীজ ধানগুলো ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি খুব তাড়াতাড়ি এই বীজ ধান তৈরি করার সঠিক পদ্ধতি বা বীজ ধানে কীভাবে কলা আনতে হয় সেটার উপরে একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো আপনারাও যদি বীজ ধান তৈরি করার পদ্ধতি বা বীজ ধানে কলা তৈরি করার পদ্ধতিটা জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে চ্যানেলে ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে। তো আজকের জন্য ব্যাস এটুকুই। আমি আশা করছি আজকের ভিডিওতে দেখানো বীজ খোলা বা বীজতলা তৈরি করার আধুনিক পদ্ধতিগুলো আপনাদেরও ধান চাষের ক্ষেত্রে অনেক সাহায্য করবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে অবশ্যই ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করবেন, কারণ আমাদের চ্যানেলে ভিডিওগুলোয় কিন্তু ভিউজের পরিমাণটা আগের তুলনায় অনেকটাই কমে গেছে। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে ভিডিওগুলো দেখার পর আপনারা অবশ্যই শেয়ার করবেন, যাতে নতুন অডিয়েন্সের কাছে আমাদের ভিডিওগুলো পৌঁছে যেতে পারে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।